সিআইডি অভিনেতাদের প্রতি এপিসোড রোজগার কত জানেন? সবাইকে golpo kotha ইউটিউব চ্যানেলে স্বাগতম। ভারতীয় টেলিভিশনের বেশ কিছু ধারাবাহিক রয়েছে যেগুলির নাম বললে আপনার মাথায় প্রথমে আসবে এই সিরিয়ালটা কবে থেকে চলেছে তো চলছেই। হিন্দি ধারাবাহিকের মধ্যে এমনই একটি নাম সিআইডি। 97 সালে শুরু হওয়া সিআইডির গত 12 নভেম্বর 1473তম এপিসোডের শুটিং হয়েছে। এই সিরিয়ালটি খুবই জনপ্রিয়। এক ঝলকে দেখে নিন টেলিভিশনের সিআইডিদের প্রতি পর্বের রোজগার। এসিপি প্রদ্যুম্ন। সিআইডি ধারাবাহিক যতটা জনপ্রিয় ততটাই Shivaji Satham এর চরিত্র ও অভিনয়। বেশ কয়েকটি বলিউড ছবিতেও অভিনয় করেছেন শিবাজি। ইন্ডাস্ট্রি সূত্রে খবর, এই ধারাবাহিকের প্রতি এপিসোডে অভিনয়ের জন্য শিবাজির পারিশ্রমিক 5 লক্ষ টাকা। আদিত্য ওরফে ইন্সপেক্টর অভিজিৎ। তার ব্যক্তিত্ব কিন্তু টেলিভিশন দুনিয়ায় ট্রেডমার্ক। মাঝে মাঝে তিনি খুব রাগী, আবার কখনো কখনো খুবই মজার। প্রতি এপিসোডে অভিনয় করতে Aditya Shrivastava নেন 80,000 থেকে 1 লক্ষ টাকা। Dayanand Shetty. সিআইডিতে এসিপি প্রদ্যুম্নর ডানহাত। এই অভিনেতা দয়া নামে জনপ্রিয়। তার দরজা ভাঙার কায়দা ভারতীয় টেলিভিশনের ট্রেডমার্ক তৈরি করেছে। এই অভিনেতা প্রতি এপিসোডে অভিনয় করতে 1 লক্ষ টাকা নেন। জাহ্নবী সেট্টা 2012 সাল থেকে সিআইডির সদস্য। বহু ক্রিটিক্যাল কেসে জাহ্নবী এসিপি প্রদ্যুম্নদের সাহায্য করেছেন। এই অভিনেত্রী প্রতি পর্বের অভিনয়ের জন্য নেন 45,000 টাকা। দীনেশ ফর্নিশ। সিআইডির গম্ভীর সদস্যদের মধ্যে একজন কমিক রিলিফ। তার মজার ব্যক্তিত্ব বরাবরই স্ট্রেস রিলিভার। দীনেশ প্রতি পর্বের জন্য নেন 70 থেকে 80,000 টাকা। সিআইডির কঠোর অফিসার আশা সৈয়দ প্রতি পর্বে রোজগার করেন 40,000 টাকা। ধারাবাহিকের অন্যতম জনপ্রিয় অফিসার বৈষ্ণবী ধনরাজও প্রতি পর্বে নেন 40,000 টাকা। আমাদের golpo kotha ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে চাপ দিন। ধন্যবাদ।